অমানবিকতার চরম দৃষ্টান্ত দেখল পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের সগরাই রায়পাড়া এলাকা। ছেলের হাতে খুন হলেন এক বৃদ্ধ পিতা। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল সন্ধে ছটা নাগাদ মদ্যপ অবস্থায় বাড়ি ফিরে নিজের বাবার ওপর নৃশংসভাবে হামলা চালায় প্রদীপ রায়, বয়স আনুমানিক চব্বিশ বছর নামের ওই যুবক। পরিবার ও প্রতিবেশী সূত্রে জানা যায়, প্রদীপ দীর্ঘদিন ধরেই মদ্যপ অবস্থায় বাবা মাকে প্রায়শই মারধর করত। তবে গত রাতের ঘটনায় সেই অমানবিক নির্যাতন শেষ পর্যন্ত প্রাণ কেড়ে নিল তার বাবা বিপত্তরণ রায়ের, বয়স প্রায় পঞ্চান্ন বছর। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রদীপ পেরেকযুক্ত একটি বাঁশ দিয়ে বাবার শরীরে এলোপাতাড়ি আঘাত করে। রক্তাক্ত অবস্থায় মেঝেতে লুটিয়ে পড়েন বৃদ্ধ বিপত্তরণ বাবু। প্রতিবেশীরা ছুটে এসে আহত অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে খণ্ডঘোষ ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। পরে আশঙ্কাজনক অবস্থায় তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়, কিন্তু সেখানেই মধ্যরাতে মৃত্যু হয় তার। অভিযুক্ত প্রদীপ রায়কে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে খণ্ডঘোষ থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনার সময় বাড়িতে ছিলেন না মৃতের স্ত্রী। তিনি বাড়ি ফিরে রক্তাক্ত অবস্থায় স্বামীকে পড়ে থাকতে দেখে কান্নায় ভেঙে পড়েন। শোকস্তব্ধ এলাকাবাসী ও প্রতিবেশীরা অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। স্বামী খুনে অভিযুক্ত ছেলের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি তুলেছেন অভিযুক্ত প্রদীপের মা। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। পূর্ব বর্ধমান থেকে সঞ্জিত কুড়ি রিপোর্ট, Sangbad Ekalavya.
ও মেরে কালকে আমি কাজে গিয়েছিলাম, এসে দেখছি যে মারধর করেছে। দিয়ে এসে দেখছি যে এখানে তো পড়ে গড়াগড়ি করছে। আমি চান করে দিনু, দিয়ে ডাক্তারখানা নিয়ে গেনু, ডাক্তারখানা থেকে হয়ে খণ্ডঘোষ নিয়ে গেছিনু। ওরা বললো বর্ধমানে নিয়ে যাও এমার্জেন্সি। দিয়ে ওইখানে নিয়ে গেনু, নিয়ে যেয়ে সব কিছু করনু, নিয়ে আসবার পথেতে মারা গেল, হার্ট ফেল করলো।
আর কিসে কিসে করে মেরেছিল?
বাঁশে করে মেরেছিল, বাঁশেতে বাঁশেতে ইয়ে ছিল, গজাল ছিল, গজাল,
মাথায় না
ছেলে কি মদ্যপ অবস্থায় ছিল?
গজালে করে। হ্যাঁ, মদ খেয়েছিল,
ছেলে কি মদ খেয়েছিল?
মারধর করতো এরকম প্রায়?
মদ। হ্যাঁ, আমাকেও খুব মারতো, আমাকে কালকেও মেরেছে, কালকেও মেরেছে, বাবাকে মারার পরও আমাকে মেরেছে।
কি কারণে আহ, এই ঘটনার সূত্রপাত?
হ্যাঁ, কিছু কারণ নাই, কিচ্ছু কারণ নেই, কিচ্ছু কারণ নাই, শুধু শুধুই মেরেছে।
ছেলে কি মদ খেত?
হ্যাঁ, প্রতিদিনই মদ খায়, ঘরকে এলেই মদ খায়, আর মদ খেয়েই ঝামেলা করে, যতবার করে ভালো মুখে তো করে না, মদ খেয়েই করে।
ও মদ খেয়েই ঝামেলা করে। আর কোথায় মাথায় আঘাত করেছিল না গোটা শরীর?
না, মাথায় নয়, পিঠে, গোটা পিঠটায়, গোটা শরীরটাতে করেছিল।
এই গজাল গুলো গেঁথেছিল।
হ্যাঁ, এই গজাল কেন গেঁথেছিল বলতে, বাঁশটাতে গজাল ছিল, সেইটা করে মেরেছে, আর গজালটা ফুটে গেছে।
আপনি বাইরে ছিলেন, আপনি বাড়িতে এসে দেখলেন রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, দেখলেন?
হ্যাঁ, আমি বাইরে ছিলাম, আমি যাই এসে দেখি।
কখন কখন হয়েছিল
কটা নাগাদ এসে?
হ্যাঁ, তখন ওই কটা বাজবে, ছটা এরকম বাজবে।
তারপরে হসপিটাল নিয়ে গেছে?
হ্যাঁ, তারপর নিয়ে গেছিল
আর কখন মারা গেছে?
রাত বারোটার সময় বোধ হয়
কোথায় মারা গেছে? কোথায় মারা গেছে?
হাসপাতালে।
হাসপাতাল।
আপনার কটা ছেলে?
হ্যাঁ, আমার দুটো ছেলে, এটা বড় ছেলে প্রদীপ রায়,
এটা কোন ছেলে? কি নাম ছেলে? বয়স কত হবে?
বয়স কত হবে, বাইশ চব্বিশ বছর হবে, চব্বিশ।
আপনার স্বামীর নামটা কি?
বিপত্তারণ রায়, সরস্বতী রায়।
আপনার নাম?
স্বামী, ছেলের হাতে স্বামী খুন, আপনি কি চাইছেন মূলত ছেলের?
হ্যাঁ, ওকে একদম যাবজ্জীবন জেল করতে।
কার?
ওই বড় ছেলে প্রদীপ রায়ের।
আপনার বড় ছেলের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় ছেলে।
বলুন,
এখন তখন ছেলে ছিল, এখন আর ছেলে নাই। আমার ও শত্রু হয়ে গেছে, এখন আর শত্রু হয়ে গেছে, আমার আর ছেলে নাই।
কি সাজা চাইছেন ছেলের?
ছেলেকে যাবজ্জীবন জেল করতে, আর যাবজ্জীবন জেলে থাকতো, ও পচে মরুক ওইখানেই, আমার ছেলে দরকার নয়।
আপনাকেও মারধর আপনাকেও মারধর করতো?
আমাকেও খুব মারধর করে, আমার পেটটা ফাটিয়ে দিয়েছিল, আমার এইখানটা ফাটিয়ে দিল গো।
প্রতিবেশীরা
আমার কিছু হয় না, আমি সহ্য করে নিইনু জানো, আমি সহ্য করে নিইনু। আমার স্বামী কিন্তু সহ্য করতে পারে না জানো তো।
দেখুন, এর যে প্রদীপ রায় বলে ছেলেটি আছে, ও লরির খালাসি কাজ করতো। বিগত যখনই এখানে বাড়িতে আসতো, মা বাবাকে মারতো, মাকে মারতো, প্লাস বাবাকে মারধর করতো। যথারীতি আমাদের কাছে জানা রিপোর্ট করেছিল অনেকবার, আমরা বাড়িতে অনেকবার এসেও ছিলাম, ওকে বুঝিয়েও গিয়েছিলাম, কিন্তু কোনো কথা শোনেনি। সে আবার চলে যাওয়ার পর কিছুদিন ঠিক থাকতো, তারপর আবার যাকে তাই। এ কালকে আর কিছুদিন আগে মা হয়তো মাস দুয়েক আগে মাকে প্রচণ্ড মেরেছিল। মাকে মারার পরও আমাদের কাছে গেছিলো, যাওয়ার পর আমরা এসেছিলাম, দিয়ে বুঝিয়ে গিয়েছিলাম, তখন ওকে পাইনি। দিয়ে আমরা বলেছিলাম, দেখুন আমাদের এখানে বলে হবে না, থানায় যান, থানায় কমপ্লেন দিন যে এই ব্যাপারগুলো হচ্ছে, যে যে মানে মারধর মানে সহ্য চোখে দেখা যাবে না, এত পরিমাণ মারধর করতো। তখন নিজের মাকে মেরে পিঠ ফাটিয়ে দিয়েছিল, যেগুলো হয়তো আমাদেরকে দেখা আমরা দেখতে পারিনি, যে সমস্ত পিঠে থেকে মাথা থেকে আরম্ভ করে সব জায়গায় মারতো। যে এরপরে এবারে আবার এসেছে, পরশু দিন বাড়িতে এসেছে, বাইরে কাজ করতো লরির খালাসি। দিয়ে এসে ওর বাবাকে মারে, মারার পর সহ্য না করতে পেরে সেই জায়গায় প্রথম গেছিলো। দিয়ে যাওয়ার পর থানাতে জানানো হয়েছিল, আমাদের কাছে যাওয়ার পর থানায় সঙ্গে সঙ্গে জানানো হয় এবং তার বাবা মা দুজনে থানায় যায় এবং থানায় গিয়ে বলে যে এই ব্যাপার, রিপোর্ট তথ্য জমা করে। তারপরে কাল রাত্রি একটায় ওই মারে সহ্য না করতে পেরে হার্ট অ্যাটাক করে মারা যায়।
যে মারা গেছে তার
তার নাম বিপত্তারণ রায়।
আর যে মেরেছে?
যে মেরেছে তার নাম প্রদীপ রায়।
সে সম্পর্কে কে হয়?
বাবা ছেলের সম্পর্ক।
বয়সটা কত হবে ছেলেটা?
ছেলের বয়স এখন ছাব্বিশ হবে, বাবার এখন পঞ্চাশ বছর।
আর ওই বাবার? আমরা দেখলাম যে মানে মা কতটা অত্যাচারিত হলে ছেলের শাস্তি চাই, সেই মা শাস্তি চাইছে ছেলের, কি বলবেন?
দেখুন, ও মা তো বলছে আমার ছেলে বলে নয়, আমার জন্ম দেওয়াটাই পাপ হয়েছে। কারণ যে বাবা মাকে মারধর করে সে তো আর ছেলে বলে তাকে পরিচয় দেওয়ার জায়গা নেই। আজ থেকে নয়, আজ থেকে তাকে সাত আট বছর থেকে কন্টিনিউভাবে মেরে যাচ্ছে। মা প্রচুর পরিমাণে মার সহ্য করেছিল, মা অত্যাচার সহ্য করার পর যখন থাকতে পারেনি, ও বলছে আমি আজকে এলে বলতে বলছে আমাকে অনেকবার মেরেছে। আমরা হয়তো বলিনি যেহেতু ছেলে শাস্তি হবে সেই হিসেবে বলিনি, কিন্তু আর সহ্য না করতে পেরে আগের বারে বিগত দু মাস মানে দু মাস আগে আমাদেরকে বলেছিল। বলার পর আমরা এসেছিলাম, যে তখন বাড়িতে পাইনি ওকে, তা তখন মাকে মেরেছিল। এরবারে ওর বাবাকে এখন মেরে একদম যাচ্ছে তাই অবস্থা করে দিয়েছে।
ওর বিয়ে হয়েছে নাকি ছেলেটার?
বিয়ে হয়েছিল, মানে বউ আর বাচ্চা ছিল, ও মারধরে অত্যাচার সহ্য না করতে পেরে তাদেরকেও মারতো, সে চলে গেছে।
তাদেরকেও মারতো? ছোট ছেলে কি করে না?
ছোটো ছেলেও লরিতে কাজ করে।
আপনার নাম?
রাধাকান্ত মণ্ডল।
এটা কোন কোন জায়গা?
এটা সগড়াই দক্ষিণ পাড়া।